আপনার সিম যদি বিদেশে চালাতে চান, ব্যাংকের মেসেজ পেতে চান, বিকাশ রকেট নগদের ওটিপি মেসেজ পেতে চান, সেক্ষেত্রে আপনার সিম কিন্তু রোমিং করে নিয়ে বিদেশে চালাতে পারবেন। বা অনেক ক্ষেত্রে কল ইন্টারনেট চাইলেও কিন্তু রোমিং করা সিমের মাধ্যমে ব্যবহার করা যায়। আর বর্তমানে বাংলাদেশি টাকায়ও যেমন সরাসরি রোমিং করা যায়, সেক্ষেত্রে রোমিংয়ের প্যাকেজের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, হয়তোবা সাত দিন, দশ দিন, পনেরো দিন। আবার ডলারে রোমিং করলে দুই হাজার সাঁইত্রিশ সাল পর্যন্ত আপনারা মেয়াদ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে জানাবো রোমিং করার এ টু জেড প্রসেস এবং এক্ষেত্রে আপনি যদি কল ইন্টারনেট ইউজ করেন কেমনটা কোম্পানির শর্ত বিবেচনায় চার্জ প্রযোজ্য হবে কি হবে না। আর এস এম এস এর যে বিষয়টা রয়েছে, আপনি এস এম এস আনলিমিটেড পাবেন, এক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো ধরনের চার্জ দিতে হবে না। সেটা সোশ্যাল মিডিয়ার ওটিপি মেসেজ বা বিকাশ রকেট নগদের বা ব্যাংকের অ্যাপসে লগ ইন করার ক্ষেত্রে। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন, ফটাফট ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন আরও মানুষের সঙ্গে।
এই জন্য মাই রবি অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর নিচের দিকে একটা স্ক্রলিং বার দেখতে পারবেন। ডান থেকে বামে গেলে এখানে দেখতে পারবেন রোমিং নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। প্রথমে শুধু রোমিং করলে হয় না, রোমিং করার পরবর্তীতে ফোনের নেটওয়ার্ক আনা থেকে শুরু করে রোমিংয়ের বিস্তারিত বেস ট্যারিফ জানতে হবে। তো এখানে চলে আসার পর আপনি কোন কান্ট্রিতে রোমিং করে চালাতে চাচ্ছেন, লাইক এস মালয়েশিয়া সিলেক্ট করলেন, লাইক এস এখান থেকে ইজিপ্ট সিলেক্ট করলেন, পরবর্তীতে বাদও দিতে পারবেন, নো প্রবলেম। তো আমি সাপোজ দুইটা কান্ট্রি সিলেক্ট করলাম, এখানে পাঁচটা কান্ট্রি সর্বোচ্চ সিলেক্ট করতে পারবেন। তা প্রসেস টু প্যাক লিস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে এরকম আসলো। এখানে এখন দেখতে পাচ্ছেন ভিউ মোর এবং জিরো ডলার রয়েছে। আমাদের রোমিংটা অ্যাক্টিভ করার জন্য প্রথমে রিচার্জ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট দিতে হবে, লাইক আছে আমি চার ডলার রিচার্জ করবো, চার দিলাম। তারপর রিচার্জ অপশানে ক্লিক করলাম। বুঝতে পারছেন, শুধু রোমিং করলে হয় না, লোডিং হবে, ব্যাকে যাবেন না। তো এখান থেকে স্কিপ this step এইরকম যদি আসে এখানে ক্লিক করবেন। আপনার ডুয়েল কারেন্সি কার্ডের নাম্বার, সেটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড বা ইউনিয়ন পের কার্ড হতে পারে। তারপর কার্ডের expiry date, C V V code, card holder name, এগুলো ইনফরমেশান দিয়ে নেবেন। তারপর আমি কার্ড হোল্ডার নেমটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড না থাকলে আমাদের মাধ্যমে রোমিং করে নিতে পারবেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিবেন, চার্জ অ্যাপ্লিকেবল। তারপর পে ফোর ইউএসডি অপশানে ক্লিক করুন। আপনার ফোনে মাই রবি অ্যাপস লগ ইন থাক বা না থাক, দেশে বা বিদেশে থাকা অবস্থায় রোমিং অ্যাক্টিভ করা যাবে। তো এখান থেকে প্লিজ ওয়েট, কিছুক্ষণ ওয়েট করতে হবে, বুঝতে পারছেন? এভারেজ তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, আপনার ইন্টারনেট কানেকশানের উপর ডিপেন্ড করে। তো দেখতেই পাচ্ছেন thanks for order এবং কংগ্রাচুলেশন জানানো হয়েছে, গেট রিসিপ্ট এবং বাই প্যাকেজ। তো আপনি যদি এখান থেকে স্কিপ করে ভিডিওটি কেটে চলে যান, পরবর্তীতে প্রবলেমে পড়লে আপনি সমস্যায় পড়বেন। তো এখান থেকে গেট রিসিপ্ট অপশানে যদি আপনি ক্লিক করেন, তাহলে আপনার যে রোমিং করা হলো, রোমিং সংক্রান্ত যে চার্জটা কর্তন করেছে রবি কোম্পানি, সেটা এখানে দেখতে পারবেন, বুঝতে পারছেন? তারপর এখানে চলে আসলাম, তারপর এখান থেকে ব্যাকের দিকে চলে যাব, এখানে ক্লিক করে রোমিং করার পর রোমিং অ্যাক্টিভের মেয়াদ হবে দুই হাজার সাঁইত্রিশ সাল পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। এখন নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন country information, useful information, usage history. তো কান্ট্রি ইনফরমেশনের উপর আমরা প্রথমে প্রেস করব। লাইক অ্যাস আপনি কোন কান্ট্রিতে চালাবেন রোমিং করে, ইউএসএ, ইউএসএ সার্চ করে দিতে পারেন। আমরা এটা রোমিং করার সময় কি দেখিয়েছি, মালয়েশিয়াতে চালাবো, তো মালয়েশিয়া লিখে সার্চ করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া এসেছে, এখানে ক্লিক করব। আপনারা যেই কান্ট্রিতে রোমিং করে চালাতে চাচ্ছেন সেই কান্ট্রির নাম লিখে ওখানে সার্চ মারবেন এবং সেই কান্ট্রি সম্পর্কিত যাবতীয় ইনফরমেশান এখানে দেখতে পারবেন। লাইক অ্যাস মালয়েশিয়া আছি বা মালয়েশিয়া চালাবো। মালয়েশিয়ায় বাংলাদেশের রবি কোম্পানির সঙ্গে সেলকমের চুক্তি আছে। তো বিদেশে আমি রবি সিম চালাতে গেলে সেলকমের নেটওয়ার্ক ব্যবহার করে চালাতে হবে। সেক্ষেত্রে ভয়েস, কল, ইন্টারনেট তিনটা সার্ভিসই পাবো। তবে কল করার ক্ষেত্রে একটা নির্দিষ্ট বেস ট্যারিফ চার্জ রয়েছে, দেখতেই পাচ্ছেন all inclusive. Call in Malaysia, অর্থাৎ রবি সিমটা রোমিং করার পর মালয়েশিয়ার কোনো সিমে যদি ফোন দেন তাহলে দশমিক দুই পাঁচ সেন্ট কাটবে। আবার যদি রবি সিম রোমিং করার পর ওই সিমটা দিয়ে বাংলাদেশে কোনো সিমে ফোন দেন প্রতি মিনিটে দশমিক দুই পাঁচ সেন্ট করে কাটবে, অর্থাৎ তিরিশ টাকার মতো। আবার যদি রবি সিম রোমিং করার পর মালয়েশিয়ায় থাকা অবস্থায় রবি সিম দিয়ে বাংলাদেশ ছাড়া এবং মালয়েশিয়া ছাড়া অন্য কান্ট্রিতে ফোন দেন তাহলে প্রতি মিনিটে চার ডলার একানব্বই সেন্ট কাটবে, মানে হাইয়েস্ট কস্টিং, এটার হয়তো বা প্রয়োজন হবে না। তারপর ইনকামিং কল, আপনি রোমিং করার পর আপনার সিমে যদি কেউ কল দেয় বাংলাদেশ থেকে তাহলে দশমিক দুই পার্সেন্ট আপনারও কাটবে, প্লাস তার যেটা বাংলাদেশি টাকায় কাটার দরকার সেটা কাটবে, যেটা চার্জ। তারপর আউটগোয়িং মেসেজ, আপনার কাউকে মেসেজ দিতে যদি চান তাহলে আউটগোয়িং মেসেজ আপনার চার্জ দশমিক দুই পার্সেন্ট প্রতি মেসেজের জন্য। তবে আপনার ফোনে আনলিমিটেড যে মেসেজগুলো আসবে, ওটিপি আসবে, বিকাশ, রকেট, নগদের বা সোশ্যাল মিডিয়ার, সেক্ষেত্রে চার্জ কিন্তু প্রযোজ্য হবে না। তো এখন আমরা ব্যাকের দিকে চলে যাব। ব্যাকের দিকে চলে গিয়ে সাপোজ দেখা যেতে পারে আপনি থাইল্যান্ডে চালাতে পারেন। থাইল্যান্ডে চলে আসলাম। থাইল্যান্ডে কোন কোম্পানির সঙ্গে চুক্তি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এআইএস এর সঙ্গে চুক্তি রয়েছে বাংলাদেশের রবি কোম্পানির। সেক্ষেত্রে best tariff rate, call rate এখানে আপনার রবি সিম দিয়ে বাংলাদেশে যদি ফোন দেন রোমিং করার পর তাহলে দশমিক এক দশমিক শূন্য ছয় ডলার কাটবে। ওইখানে দশমিক দুই পাঁচ সেন্ট দেখেছিলাম, মানে কম বেশি কিন্তু হবে, দেখতে পাচ্ছেন। সো সেম টু সেম প্রত্যেকটা কান্ট্রির উপর ডিপেন্ড করে এই যে কল রেট বা বেস্ট ট্যারিফ এটা ভিন্ন হয়ে থাকবে।
আপনি রোমিং করার পর সিমটা ফোনের এক নাম্বার স্লটে তুলবেন বিদেশে থাকা অবস্থায়, তারপর ফোন বন্ধ করে চালু করবেন, ইনশাল্লাহ অটোমেটিকলি নেটওয়ার্ক আসবে। অটোমেটিকলি নেটওয়ার্ক যদি না আসে, লাইক আপনি মালয়েশিয়ায় চালাতে যাচ্ছেন, তো মালয়েশিয়ায় আসলে সেলকমের নেটওয়ার্ক পাবে, সেক্ষেত্রে আপনার ফোনের থেকে ম্যানুয়াল একটা সেট করতে হবে নেটওয়ার্ক। ফোনের সেটে যাবেন, সেটিংসে গিয়ে এখানে মোবাইল নেটওয়ার্ক বা কানেকশান নামে অপশান দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার সিমটা অবশ্যই ফোনের এক নম্বর স্লটে রাখবেন, আমি জাস্ট দেখাচ্ছি উদাহরণ। তারপর সিমটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ, এইখানে ক্লিক করবেন। এটা অবশ্যই four G slash three G slash two G রাখবেন। কখনোই আপনার ফোন যদি ফাইভ জি হয় তাহলে five G slash four G slash two G করবেন না, বুঝতে পারছেন? এটা করবেন। তারপর আপনার ভিউ এলটি কল, এটা যদি অন থাকে তাহলে বন্ধ করে দিবেন, বন্ধ থাকলে আর কোনো কিছু করার দরকার নাই। তারপর এখান থেকে নিচের দিকে ক্যারিয়ার অপশান দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন অটো সিলেক্ট নামে একটা অপশান, এটা আপনার যদি অন থাকে তাহলে বন্ধ করে দিবেন। অফ যেগুলো করতে বলবে অফ সব কিছু করবেন। এটা কিছুক্ষণ লোডিং হবে এবং এখানে বেশ কিছু সিম কোম্পানির নাম আসবে। আপনি সৌদি আরবে যদি থাকেন তাহলে এখানে দেখবেন এসটিসি জায়ান্ট বা মোবাইলিটি। আপনি যদি হচ্ছে মালয়েশিয়া থাকেন তাহলে এখানে হয়তো বা দেখবেন সেলকম বা মালয়েশিয়ার আর যে মোবাইল নেটওয়ার্ক রয়েছে। তো আপনি যদি রবি সিম ইউজ করে বিদেশে চালাতে চান তো সেক্ষেত্রে সেলকমে আপনি ক্লিক করে দিবেন, কিছুটা রেজিস্ট্রেশন হবে, আপনাকে ওয়েট করতে হবে, বুঝতে পারছেন? তাহলে আপনার নেটওয়ার্ক চলে আসবে। লাইক আস আর্জেন্টিনার ক্ষেত্রে আর্জেন্টিনায় চলবে না রোমিং করলে, এখানে দেখা যাচ্ছে। আফগানিস্তানে চলবে, আফগানিস্তানেও চলবে না। সাধারণত এগুলা কান্ট্রির উপর ডিপেন্ড করে, কোনো কোনো কান্ট্রিতে আপনি চালাতে পারবেন, কোনো কান্ট্রিতে চালাতে পারবেন না। মালয়েশিয়ায় চলবে, তো মালয়েশিয়ায় সরি কানাডায় চলবে আবার দেখতে পাচ্ছেন, তবে কানাডায় আর ও জিআরএস কোম্পানির সঙ্গে চুক্তি রয়েছে। তো ওই যে আপনার কানাডায় যদি আপনি ইউজ করতে চান তাহলে আর ও জিইএস এই অপশানটা সিলেক্ট করতে হবে মোবাইল নেটওয়ার্ক থেকে। এখন আমরা ব্যাকের দিকে গিয়ে আর একটা অপশান দেখব। তো এখান থেকে আপনি রোমিং করার পরবর্তীতে চাইলে কান্ট্রিগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই যে চেঞ্জ কান্ট্রি দেখতে পাচ্ছেন, এই যে কান্ট্রি কেটে দিতে পারবেন। কেটে দিয়ে চুজ কান্ট্রি অপশানে ক্লিক করে নতুন করে কান্ট্রি সিলেক্ট করতে পারবেন, আপনার ইচ্ছা, নো প্রবলেম, বুঝতে পারছেন? তারপর রোমিং অফার দেখতে পাচ্ছেন, তারপর ভিউ মোর, এখানে ক্লিক করবেন, ভিউ মোর বা আরও দেখুন, ক্লিক করে দিলে নিচের দিকে যাবেন। লাইক অ্যাস আমি মালয়েশিয়াতে সিমটা চালাবো, তো এইখান থেকে শোয়িং ফর এবং কান্ট্রিটা আমি মালয়েশিয়ায় কিন্তু রাখবো, বুঝতে পারছেন? যদি আপনি প্যাকেজ কিনতে চান তাহলে এইখান থেকে দেখতে পাচ্ছেন কারেন্সি একটা অপশান আছে এবং বিডিটি, এখানে ক্লিক করেন।
ক্লিক করলে দুইটা অপশান দেখতে পারবেন, বিডিটি এবং ইউএসডি। তো আপনি ইউএসডিতে যদি ক্লিক করেন, কিছুক্ষণ আগে যে ডলার আমরা রিচার্জ করলাম সেই ডলারের মাধ্যমে আমরা প্যাকেজ কিনে মালয়েশিয়াতে চালাতে পারবো। লাইক আছে এখান থেকে চারশো এমবি এক ডলার একষট্টি সেন্ট। তো এখানে ক্লিক করে আমরা বাই নাও অপশানে ক্লিক করে প্যাকেজটা কিনে মালয়েশিয়ায় চালাতে পারবো। তো এখানে আপনার কান্ট্রি যদি চেঞ্জ করেন, অন্য কান্ট্রি যদি দেন মালয়েশিয়ার জায়গায় আপনি সৌদি আরবে গিয়েছেন, তো সৌদি আরবের রোমিং প্যাকেজগুলো আসবে। লাইক আছে এখানে দেখতে পাচ্ছেন দশ মিনিট দশ এস এম এস চার ডলার বাষট্টি সেন্ট একদিন মেয়াদ, এগুলো ডলারে কিনতে পারবেন। আবার যদি এখানে ইউএসডি অপশানে ক্লিক করে বিডিটি আসে, বিডিটিতে ক্লিক করেন তাহলে দেখতেই পাচ্ছেন এখানে বাংলাদেশি টাকায় আপনি প্যাকেজ কিনতে পারবেন। তারপর চার জিবি প্লাস তিরিশ মিনিট উনিশশো তেতাল্লিশ টাকা সাত দিন মেয়াদ। ইউজফুল ইনফরমেশানে ক্লিক করে এরকম আসবে, আপনার রোমিং সংক্রান্ত যাবতীয় বেসিক ইনফরমেশান এখানে দেখতে পারবেন প্রিপেইড পোস্টপেইড সিমের ক্ষেত্রে। তো আজকে আমরা যে রোমিং নিয়ে কথা বলেছি এটা কিন্তু প্রিপেইড সিমের, পোস্টপেইড সিমের রোমিং কস্টিং অনেক বেশি হয়। তারপর ইউজফুল হিস্টোরি এখানে ক্লিক করেন। আপনি যদি বাংলাদেশি টাকায় রোমিং প্যাকেজগুলো কিনে বিদেশে চালাতে চান তাহলে এক বছরের সর্বোচ্চ একটা এনআইডির আন্ডারে যদি আপনার বারোটা সিম থাকে বা দুই তিনটা সিমও থাকে, সবগুলো সিম মিলে আপনি সর্বোচ্চ তিরিশ হাজার টাকা বিদেশে ইউজ করতে পারবেন এক বছরে। ডলারে আনলিমিটেড ইউজ করতে পারবেন, সেটা কথা নয়। তো এইখান থেকে চলে এসে ইন্টারনেট রিচার্জ, এই যে আমরা কিছুক্ষণ আগে চার ডলার রিচার্জ করেছি সেটা দেখাচ্ছে। যদি কল, মেসেজ বা ইন্টারনেট এগুলো ইউজ করতাম সেগুলো দেখাতো।
আপনাকে এখন দেখাবো আপনি বাংলাদেশি টাকায় রোমিং কিভাবে করবেন। প্রথমে মাই রবি অ্যাপসে যাবেন, যাওয়ার পর ইন্টারনেট নামে যে অপশানটা রয়েছে বা প্যাকেজ কেনার, সেখানে প্রথমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এইরকম ইউজার ইন্টারফেস আসবে। তারপর আপনি বাম থেকে সোজা স্ক্রল করে ডানের দিকে যাবেন এবং রোমিং নামে একটা অপশান দেখতে পারবেন। এইখানে ক্লিক করে গন্তব্য সিলেক্ট করুন। এখান থেকে আপনি সৌদি আরব বা সিঙ্গাপুর, থাইল্যান্ড বা যে কোনো কান্ট্রিতেই যেতে পারেন, বা আপনি হয়তো বা পাকিস্তানে গিয়েছেন বা নাইজেরিয়া, মায়ানমারে গিয়েছেন, আপনার রোমিং করা প্রয়োজন বা আপনি এখন রোমিং সার্ভিস চাচ্ছেন, যা সে অপশানের উপর ক্লিক করে প্যাক লিস্টে এগিয়ে যান অপশানে ক্লিক করুন। ক্লিক করলে এখন বাংলাদেশি টাকায় আপনি রোমিং প্যাক দেখতে পারবেন দশ মিনিট দশ মেসেজ একদিন পাঁচশো তেপ্পান্ন টাকা। একদিন পর কিন্তু এই রোমিং বন্ধ হয়ে যাবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন বারো জিবি বিশ মিনিট বিশ মেসেজ বারোশো তিরানব্বই টাকা পনেরো দিন মেয়াদ। আপনারা চাইলে কিন্তু এভাবে ক্রয় করতে পারেন। এখানে পর্যায়ক্রমে আপনার পঞ্চাশ দিন বা পঁয়তাল্লিশ দিন বা কান্ট্রির উপর ডিপেন্ড করে এই প্যাকটা কিন্তু কম বেশি হয়ে থাকে। তো এইভাবে আপনারা চাইলে রোমিং করে ইউজ করতে পারেন। আর আমাদের মাধ্যমে ডলার দিয়ে যদি সরাসরি রোমিং করতে চান অবশ্যই চার্জ প্রযোজ্য। হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ দিবেন, কল দিবেন না। তো এর বাইরেও রোমিং নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আর রোমিং করলে অলমোস্ট সত্তরটার মতো কান্ট্রি বা দেশে কিন্তু আপনার প্রিপেইড বা পোস্টপেইড সিমের উপর ভিত্তি করে চালানো যায়। বিশেষ করে বেশ কিছু সিম কোম্পানি এই সার্ভিসটা কিন্তু দিচ্ছে।